আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজ আমরা আলোচনা করব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামোতে পরিবর্তন আসতে চলেছে। অন্তর্বর্তী সরকার একটি নতুন পে কমিশন গঠন করেছে, যার প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনের আগামী ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কিন্তু পে কমিশনের কার্যক্রম যে দ্রুত গতিতে চলছে, তাতে ধারণা করা হচ্ছে ডিসেম্বরের আগেই তারা তাদের প্রতিবেদন জমা দেবে। এই পে কমিশন কেন এত গুরুত্বপূর্ণ? এটি শুধু একটি নতুন বেতন কাঠামো তৈরি করবে না, বরং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির মতো বিষয়গুলো বিবেচনা করে একটি বাস্তবসম্মত বেতন বৃদ্ধির প্রস্তাব দেবে। এটি সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলবে। নতুন পে কমিশনের সম্ভাব্য সুপারিশ। নতুন পে কমিশন কী ধরনের সুপারিশ করতে পারে তা নিয়ে এখন থেকেই জল্পনা কল্পনা শুরু হয়েছে। আগের পে কমিশনগুলোর মতো এবারও মূল বেতন, ভাতা এবং অন্যান্য সুবিধার ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী পে কমিশন আধুনিক যুগের চাহিদা এবং অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করে একটি যুগোপযোগী বেতন কাঠামো তৈরি করবে। পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা সরকার পে কমিশনকে ছয় মাসের সময়সীমা দিয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে কার্যক্রম যেভাবে দ্রুত গতিতে চলছে, তাতে আমরা আশা করতে পারি যে ডিসেম্বরের আগেই প্রতিবেদন জমা পড়বে। এটি দেশের অর্থনীতি এবং সরকারি চাকরিজীবীদের জন্য একটি ইতিবাচক খবর। প্রতিবেদন জমা পড়ার পর সরকার সেই অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নেবে। পে কমিশন এখন বিভিন্ন স্টকহোল্ডারের সঙ্গে বৈঠক করছে। তারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠন, অর্থ মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে আলোচনা করছে। তাদের লক্ষ্য হল একটি নিরপেক্ষ এবং সবার জন্য গ্রহণযোগ্য প্রতিবেদন তৈরি করা। সরকারি কর্মচারীদের বেতন বাড়লে তা সরাসরি দেশের অর্থনীতিতে প্রভাব ফেলবে। এর ফলে বাজারে কেনাকাটার ক্ষমতা বাড়বে, যা অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে। তবে একই সঙ্গে মুদ্রাস্ফীতির ওপরও এর প্রভাব পড়তে পারে। তাই পে কমিশনকে খুব সতর্কতার সঙ্গে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। নতুন পে কমিশনের কার্যক্রম যে দ্রুত গতিতে এগিয়ে চলছে, তা দেখে আমরা আশাবাদী হতে পারি ডিসেম্বরের আগেই যদি প্রতিবেদন জমা পড়ে, তবে সরকার দ্রুত সিদ্ধান্ত নিয়ে নতুন বেতন কাঠামো ঘোষণা করতে পারবে। এর ফলে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। আমরা এই বিষয়ে নিয়মিত আপনাদের আপডেট দিতে থাকব, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো খবর নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।